বলেন, আমাদের গাড়িতে আলোচনা হয় যে আমরা কবে যাব। তো আল্লাহ পাক যেদিন ডাকবেন ইনশাল্লাহ আমরা যাব, খুব চেষ্টায় আছি, দেখাই যাক কি হয়। আর ইউটিউবার ভাইরা যদি একটু দোয়া করে তাহলে আরো তাড়াতাড়ি পৌঁছে যাবো নাকি? সবাই একটু দোয়া করবেন যেন আমরা ওমরাটা করতে পারি। চলুন এবার
কোনটা বলো তো?
রিকোয়েস্ট দেখো, কিছু রিকোয়েস্ট আছে হয়তো।
তারপর আমি তো এখানে যেগুলো ছিল সেগুলো গেয়ে দিলাম তো। কোনটা
কই গো? এগুলো হয়ে গেছে। এখানে একটা গজল আছে, আমি লিখবো চিঠি দেবো তোমায়, এটাই গাইতে হবে। তা দাও, ওই চিঠি গজলটা গাইতে বলছে, চিঠি দাও, চিঠি। এটা কি? আপেলের ঘটনা, এটা এখন হবে, এই দুটো তো হবেই না, বড় বড় গজল খুব। চিঠিটা হতে। আচ্ছা ঠিক আছে, আমার ইউটিউবার ভাইরা বলছে চিঠি গজল শুনবে। এ মানা, তোদের কোনো গজলের রিকোয়েস্ট আছে নাকি? মানা, গজলের রিকোয়েস্ট আছে? ভালো গজল গাইছে বলে মনে করিস না যে সব ভালো গেয়ে যাবো। আমরা যদি মনে করি দর্শক তাড়িয়ে দেবো, এক্ষুনি তাড়িয়ে দেবো 2-10 মিনিটের ভিতরে। আলি আলি কেন এরম গাইলি হবে না? আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কতকাল থাকবো আমি একা। এই গজল শুনেছিস তোরা? কোথায় পাবি? অনেক আগের গজল। এখন তো প্রচুর গজলের শিল্পী, আজ থেকে 25 বছর 30 বছর পিছিয়ে যান, আমার সমবয়স্ক যাদের বয়স এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স তারা জানেন এই গজল আগে কারুর বাড়ি জলসা হলে, বিশেষ করে আমাদের ঘরের মা বোনেরা, এরা অতটা বুঝতো না, যার বাড়ি ওই মাইক লাগাবে মোটামুটি কাপড় চোপড় মুড়ি দিয়ে আর এই গজল শুরু করে দিত। এখন
মিরাজকে ওটা দাও, তুমি এটা ধরো, দাও বাবা। একটু চিঠি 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 পাঠাই ওদের। এই তোমাদের নতুন গজল একটা দিয়ে দিচ্ছি, মনে বড় আশা ছিল, আর লাগবে? আর লাগবে? আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো, মনে বড় আশা ছিল, এটা আমি জীবনে কোনোদিন গাইনি, আজকে গাইলাম তো তোমার পেয়ে গেছে।
যা দেবে সব খাবে।
আর একটা দিতে হবে? ওকে চলো। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ঠিকই ছিল, ঠিকই ছিল, ঠিকই ছিল।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গম্বুজ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কবে জব জব। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কবে জব জব। সে পানি মাখবো আমি সারা গায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
আমি লিখব
চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি না গো পাই, জীবনে মরণ সবই যে বৃথায়। প্রেমের চাদর ও কেশ করুণের গায়, সে প্রেমের নসিব কর গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়। আর একটা গজল এদের জন্য একটুখানি, শুধু একটুখানি বললেই হবে আমার সাথে, শুধু একটা ইউটিউবার।